হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। এবার আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও বন্ধুরা দেখুন, পারশিয়ান বিড়ালের বাচ্চা, খুব কিউট বাচ্চাগুলি। আপনারা যদি নিতে চান এগুলি নিতে পারেন। এগুলি টুঙ্গি বাজারে পাওয়া যায় বন্ধুরা, একটি দোকান থেকে ভিডিও করা। আপনারা যে কোনো সময় আসলে পেয়ে যাবেন। বিড়ালের বাচ্চাগুলি আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন কি করে বাচ্চাগুলি, দেখুন। পিস 15,000 টাকা। বন্ধুরা আপনারা চাইলে নিতে পারেন। দেখুন কত সুন্দর। দেখুন অবস্থা, দেখছেন কি করে।
ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।